আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই উপস্থাপনা দেখছেন সবার জন্য আন্তরিক শুভকামনা এবং অনেক অনেক দোয়া। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। আমরা দিনে রাতে সকাল বিকাল আমাদের চলার পথে আমরা অপচয় করছি কিনা সেই বিষয়টার সঙ্গে অবশ্যই আমাদের খেয়াল রাখা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগির 63 বছরের প্রত্যেকটা ক্ষণে আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জীবন কাটাতে হবে, কিভাবে জীবন অতিবাহিত করতে হবে। পায়ের জুতা থেকে মাথার টুপি, মাথার পাগড়ি পর্যন্ত শিখিয়েছেন যে আমাদের কিভাবে চলতে হবে। আপনার পকেটে অনেক টাকা আছে, আপনার অনেক বেশি ইনকাম, তাই বলে আপনি অনেক খরচ করবেন, আপনি অনেক বেশি বেশি খরচ করবেন, এটা আপনাকে শিক্ষা দেয়নি ইসলাম। ইসলাম শিক্ষা দিয়েছে আপনি অনেক অর্জন করেন, অনেক কামাই করেন, কিন্তু এই টাকা, এই পয়সা, এই সম্পদ আপনি কোথায় ব্যয় করেন সেদিকে দৃষ্টি দেওয়ার জন্যে। আপনি হজ করবেন, ওমরা করবেন, আপনি গরিব দুঃখীদের পাশে দাঁড়াবেন, জাকাত সদকা আদায় করবেন এবং আপনার সম্পদ দিন দিন বাড়তে থাকবে। কিন্তু আপনি কৃপণের মতো সম্পদ অর্জন করেন আর সেই সম্পদকে আপনি একা কুক্ষিগত করে চিন্তা করেন যে মরার পর হয়তো কবরে নিয়ে যাওয়ার চান্স আছে, সেজন্যে আপনি জমা করে রেখে দেন আপনার ব্যাংকে, আপনার বিমার মধ্যে। কিন্তু আপনি কি জানেন যে কালকে এই সম্পত্তির মালিক হবে আপনার ওয়ারেস? আপনাকে কবর দেওয়া হবে অন্য মানুষের জায়গায়, কারণ মৃত্যুর পর আপনার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি আপনার সন্তানদের, সমস্ত সম্পত্তি আপনার ওয়ারিশদের। তো ওয়ারিশরা যখন আপনাকে তার জায়গায় কবর দিবে, তাহলে তো আপনার নিজের জায়গায় কবর হলো না। তাহলে এত সম্পদ অর্জন করে আপনার লাভ কী? আপনি রিক্সা ভাড়া দেওয়ার সময় চিন্তা করেন 10 টাকা কম দিবেন, আপনি বাজার থেকে বাজার করার সময় চিন্তা করেন দোকানিকে একটু কম দিবেন, আপনি মানুষের কাছে যখন মাল বিক্রি করেন তখন ওজনে কম দিয়ে একটু অর্জন করার চেষ্টা করেন। আপনি মানুষকে ঠকিয়ে সম্পদের পাহাড় গড়ে লাভটা কী? তার চেয়ে সৎ পথে আপনি সুদ ঘুষের বাইরে থেকে আপনি ইনকাম করুন, অর্জন করুন এবং সেটা নিজে উপভোগ করুন, পরিবারকে দেন এবং আপনার প্রতিবেশী, অভাবী, দুস্থ যারা আছে, এতিম যারা আছে তাদের পাশে দাঁড়ান। আপনার টাকা পয়সায় যদি কোনো মানুষের কোনো উপকার না হয় তাহলে এই টাকা পয়সা, এই অর্জন সবই বৃথা। আপনার এই টাকা পয়সা দিয়ে কি হবে? গ্রামের ভাষায় একটা প্রচলিত কথা আছে, টাকা তো মুসিরও আছে।
গুণীজনরা এই কথাটা এমনি এমনি বলেন নাই। আপনার সম্পদ, আপনার অর্থকড়িতে আপনার প্রতিবেশী গরিব দুঃখীদের হক আছে, আপনি সেই হকগুলো আদায় করুন। আপনার অর্থের জাকাত আদায় করুন, আপনার জমির ফসলের ওসর আদায় করুন, এগুলো সব আপনার জন্য হালাল হয়ে যাবে এবং আপনি যে খরচ করছেন আপনার মাল আরও বাড়িয়ে দিবে মহান রব্বুল আলামিন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চিন্তা করি আমি কি খাবো, আমি কি খাবো। এটা চিন্তা করার আগে আমরা চিন্তা করি যে আল্লাহ আমাদের নিশ্চয়ই সুন্দর এবং ভালো উত্তম কিছু খাওয়াবেন। আমরা এখন একটা ফ্যাশন হয়ে গেছে যে শুধু আমরা দুই নম্বরই খাবো, দুই নম্বরই খাবো। এই দুই নম্বরই থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।